আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তাণ্ডব মুভির সম্পূর্ণ এক্সপ্লেইন ভিডিও। আচ্ছা, বলে রাখা ভালো, এই ভিডিওতে মুভির ক্লিপ দেখানো হবে না, শুধু গল্পটি শেয়ার করা হবে। আর আপনি যদি মুভিটি সম্পূর্ণ মজা পেতে চান তাহলে আপনার নিকটবর্তী কোনো সিনেমা হল থেকে দেখে নিতে পারেন। শাকিব খানের জীবনের সবচেয়ে সেরা মুভি হতে চলেছে এই মুভিটি। আর হ্যাঁ, এতদিন শোনা যেত এই মুভিতে নাকি আফরান নিশো, শরীফুল রাজ বা সিয়ামের কেমিও রোল থাকিবে, মানে যে কোনো একজন থাকছে তাণ্ডব মুভিতে। কিন্তু ভাই, সবচেয়ে বড় চমক হচ্ছে এই মুভিতে শুধু একজনের কেমিও না, দুজনের কেমিও রয়েছে। আচ্ছা, আপনি ভিডিওটি সম্পূর্ণ করার আগেই কমেন্ট করে জানান এই সিনেমাতে কে কে কেমিও রোল দিয়েছে। আচ্ছা, চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে আমরা একটি নিউজ শুনতে পাই, যেখানে দেশের আবহাওয়া সম্পর্কে নিউজ বলা হচ্ছিল। আর এই নিউজটি শুনে একজন মাস্ক পরা লোক নাচতেছিল। সেখান থেকে সিন কাট হলে দেখা যায় বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীর ইন্টারভিউ নেওয়া হচ্ছে। অন্যদিকে একটি বাসে একটি ভয়ঙ্কর গ্যাং শিম্পাঞ্জি মাস্ক পরে বসেছিল। শিম্পাঞ্জি মাস্ক মানে হচ্ছে মানকি মাস্ক। এরপর সেই বাসটি সেই অফিসের সামনে আসে, যেখানে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীর ইন্টারভিউ নেওয়া হচ্ছিল। বাস থেকে ওই মানকি মাস্ক পরা লোকগুলো নেমে সেখানে থাকা পুলিশদের হত্যা করে অফিসের ভিতরে ঢুকে যায় আর বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে দুটি গুলি করে, কিন্তু মন্ত্রী তখনও বেঁচে রয়েছে। এরপর ক্যামেরার সামনে এসে শাকিব খান তার মাস্ক খুলে বলে, let's begin Tandav. বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীর আক্রমণের খবর পুরো দেশে ছড়িয়ে পড়ে। পুলিশ সাকিবের গ্যাংদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুতি নেয়। সেখানে সব ধরনের ফোর্স চলে আসে। সোয়াট অফিসার হিসেবে কাজ করেছে FS9। অফিসের ভিতরে সাকিব আবহাওয়া নিউজকারীকে বলে, কিরে, দেশের আবহাওয়া সম্পর্কে দেশের সবাইকে জানাতে হবে না? এরপর আবহাওয়া নিউজকারী সবার উদ্দেশ্যে বলে, আকস্মিকভাবে দেশের আবহাওয়ার আমূল পরিবর্তন ঘটেছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমস্ত দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানে অবস্থান করতে অনুরোধ জানানো হচ্ছে। এরপর সোয়াট অফিসার নাইম মাইক দিয়ে হামলাকারীদের আত্মসমর্পণ করতে বলে। সাকিব ভিতর থেকে তাদের জানায় ধর্মমন্ত্রীকে তার হাতে 1 ঘন্টার মধ্যে তুলে দিতে হবে। ধর্মমন্ত্রীর সাথে আইজি সহ এই অফিসের মালিকও আসতে হবে এবং একটি লাইভ মিটিং করার জন্য সবকিছু প্রস্তুত করে দিতে বলে। তাহলে তারা সে অফিসের সকল সাধারণ পাবলিকদের ছেড়ে দিবে, সাথে বিদ্যুৎ মন্ত্রীকেও হসপিটালে পাঠাতে দেবে। এমনটা না করলে সে সারা দেশে তাণ্ডব চালাবে। এটার হুমকি হিসেবে একটা বম ব্লাস্ট করে সাকিব।
এই অপারেশনের জন্য জয়া আহসানকে ডাকা হয়। জয়া আহসানের নাম হচ্ছে সারা। আচ্ছা, আমি যে সিনেমা হল থেকে মুভিটি দেখেছি সেখানকার সাউন্ড ব্যবস্থা খুবই বাজে, যার জন্য নামগুলো স্পষ্টভাবে বোঝা যায়নি। আমি যা বুঝতে পেরেছি তাই বলছি, সিনেমাতে তাদের নাম অন্য কিছু হলে হতেও পারে। যাই হোক, সারা আগে এই অফিসে কাজ করত। সারা একজন সৎ এবং সাহসী জার্নালিস্ট, কিন্তু সারার বস ছিল অনেক খারাপ লোক, তাই সারা নিজ থেকে চাকরি থেকে রিজাইন নিয়েছিল। ধর্মমন্ত্রী, আইজি এবং সে অফিসের মালিকের সাথে সারাও সেখানে সাকিবের সামনে আসে। এরপর তাদের রেডি করিয়ে আনা হয় লাইভের জন্য। লাইভ শুরু হয়। সারা সাকিবের কাছে জানতে চায়, আপনি কেন সবাইকে এখানে আটক করলেন, আপনি কি চান? সাকিব বলে, আমি দেশের আইনের সুশাসন চাই। সারা বলে, যে নিজেই আইন মানে না সে কিভাবে সুশাসন চাইতে পারে? সাকিব বলে, মাঝে মাঝে দুষ্ট লোকগুলোকে শিক্ষা দিতে নিজেকে দুষ্ট হতে হয়। সারা জানতে চায়, আপনি কে আর আপনি কেনই বা তাদের শাস্তি দিতে চান? সাকিব বলে, সবকিছু জানতে হলে আমি স্বাধীনকে জানতে হবে আর ফিরে যেতে হবে 8 বছর আগে। সেখান থেকে সিন চলে যায় 8 বছর আগে। স্বাধীনকে তার প্রেমিকা দিশা কল দিয়ে বলে, তুমি আসবা নাকি আমি তোমার রুমে চলে আসবো? স্বাধীন বলে, আরে পাগলামি করো না, আমি আসছি। এরপর দিশার কাছে স্বাধীন আসে। দিশা স্বাধীনকে বলে, তুমি কি আমার বাবার কাছে গিয়ে আমাদের কথা বলবা? আমার বাবা আমার জন্য বিয়ে দেখতেছে। স্বাধীন বলে, আমি 20 বার ইন্টারভিউ দিলাম, কিছুই তো হচ্ছে না, আমি কি করব বলো? দিশা বলে, তুমি আগে আমার বাবার কাছে গিয়ে আমাদের কথা জানাও, দেখো না উনি কি বলে। স্বাধীন বলে, আরে না, তোমার বাবাকে আমার খুব ভয় লাগে। দিশা বলে, প্রেম করার সময় ভয় লাগে নাই? স্বাধীন বলে, আমি কি করব বলো, সত্যি তোমার বাবাকে আমার খুবই ভয় লাগে। দিশা বলে, আচ্ছা তোমাকে কিছুই করতে হবে না, আমি আমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে ফেলি, তুমি থাকো। স্বাধীন দিশাকে বলে, দেখো তুমি আর আমার বাবা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। এখন তুমি যদি আমাকে ছেড়ে যাও আমি থাকতে পারবো না, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। স্বাধীনের এমন কথা শুনে দিশার মন গলে যায়। স্বাধীন দিশাকে বলে দেয় কালকে সে দিশার বাবার সাথে দেখা করবে। পরের দিন স্বাধীন দিশার বাবার কাছে যায়। স্বাধীন যখন দিশার বাবাকে জানায় সে দিশাকে ভালোবাসে, দিশার বাবা জানতে চায় সে এখন কি করে। স্বাধীন জানায় সে চাকরির জন্য চেষ্টা করছে, হয়ে যাবে। দিশার বাবা বলে, আচ্ছা আমি তোমাকে 2 মাসের সময় দিলাম, এর মধ্যে তুমি যদি চাকরি না পাও তাহলে আমি দিশাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেব। এরপর স্বাধীন সেখান থেকে চলে আসে। স্বাধীন একের পর এক ট্রাই করে যাচ্ছে, কিন্তু তাও স্বাধীন কোনো চাকরি পাচ্ছিল না। স্বাধীন বাড়িতে এসে তার বাবাকে বলে ঘুষ দিয়ে যেন তার একটি চাকরির ব্যবস্থা করে দেয়। কিন্তু স্বাধীনের বাবা বলে, এত কষ্ট করে পড়াশোনা কি এর জন্য করিয়েছিলাম? তুই নিজের যোগ্যতায় চাকরি নেওয়ার চেষ্টা কর। স্বাধীন রেগে তার বাবাকে বলে, মামা চাচা ঘুষ ছাড়া চাকরি হয় না, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? এইদিকে দিশার বাবা যে স্বাধীনকে সময় দিয়েছিল এর মধ্যে এক মাস চলে গিয়েছে, আর আছে এক মাস। তাই স্বাধীন অনেক আশা নিয়ে ঢাকায় আসে একটি চাকরির জন্য। স্বাধীন অনেক ইন্টারভিউ দিতে থাকে। এভাবে একের পর এক ইন্টারভিউ দিতে দিতে একদিন একটি অফিস থেকে কল দিয়ে জানানো হয়, আপনি ইমেল চেক করুন, দেখুন আপনি চাকরিটি পেয়ে গিয়েছেন। স্বাধীন অনেক কষ্টের পর চাকরি একটি পেল। স্বাধীন এটা দিশাকেও জানিয়ে দেয়। দিশা এই খবর শুনে অনেক খুশি। দিশা সবাইকে এই খবর জানিয়ে দেয়, আমার স্বাধীন চাকরি পেয়ে গিয়েছে। এই খবর শুনে দিশার বাবাও অনেক খুশি হয়। অন্যদিকে স্বাধীন পরের দিন ফিটফাট হয়ে অফিসে যায়, কিন্তু সেখানে স্বাধীনকে জানায় স্বাধীন নাকি এই চাকরিটি পায়নি, চাকরিটি অন্য কেউ পেয়েছে, তাকে ভুল করে কল দেওয়া হয়েছিল এবং ভুল করে ইমেল গিয়েছিল। স্বাধীন সে অফিসে সবার পায়ে ধরে বলে তার সাথে এমনটা না করার জন্য, তার এই চাকরিটা খুবই দরকার। কে শুনে কার কথা, তারা স্বাধীনকে অফিস থেকে বের করে দেয়। মূলত স্বাধীনের চাকরিটা অন্য কারোর কাছে টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়েছে। স্বাধীন রাতে কল দিয়ে দিশাকে সব বলতে চায়, কিন্তু দিশা খুশিতে অনেক আত্মহারা ছিল। দিশা স্বাধীনের কোনো কথাই শোনে নাই। ফোনটি নিয়ে সোজা চলে যায় দিশার বাবার কাছে। দিশার বাবা অনেক খুশি হয়ে বলে, তোমাদের বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলেছি। স্বাধীন দিশার বাবাকে বলে তার চাকরি হয়নি, তবে সে খুব শীঘ্রই চাকরি খুঁজে নেবে। কিন্তু দিশার বাবা কানে কম শুনতো আর কানের মেশিনও লাগায়নি, তাই উনি কিছু শুনতে পায়নি। উনি শুধু নিজের কথাগুলো বলে দিশার কাছে ফোনটি দিয়ে দেয়। কিন্তু স্বাধীন বিয়ের দিন তারিখের কথা শুনে দিশাকে আর কিছু বলতে পারে না। এরপর থেকে স্বাধীন শুরু করে মিথ্যে বলা। ওদিকে সবাই জানে স্বাধীন একটি ভালো চাকরি করে, কিন্তু এইদিকে স্বাধীন চাকরি খুঁজে বেড়াচ্ছে। স্বাধীন একের পর এক দিশাকে মিথ্যা বলে যাচ্ছে। এভাবে অনেকদিন কেটে যায়। চলে আসে দিশা ও স্বাধীনের বিয়ের সময়। এরপর স্বাধীন বিয়ে করার জন্য গ্রামে যাচ্ছিল। এমন সময় বাস থেকে পুলিশ স্বাধীনকে তুলে নিয়ে যায় একজন বড় সরকারি কর্মকর্তাকে হত্যার দায়ে। স্বাধীন পুলিশকে বলে সে কিছু করে নাই, সে নির্দোষ, কিন্তু কেউ স্বাধীনের কথা শোনে না। সেখান থেকে সিন বর্তমানে চলে আসে। স্বাধীন সারাকে জানায়, এরপর আমাকে সে থানা থেকে অনেক গোপন একটি জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখানে শুধু অন্ধকার। সেখানে শুধু অন্ধকার, কোনো মানুষকে দেখতে পেতাম না। বেশিরভাগ মানুষই হ্যামলেট পরে রাখতো। অন্যদিকে আমার দিশা আমার জন্য গ্রামে বউ সেজে অপেক্ষা করছিল। এর কিছুদিন পর আমি জানতে পারি দিশা সুইসাইড করেছে। সারা জিজ্ঞেস করে, আপনি না বললেন আপনি এমন জায়গায় থাকতেন যেখানে শুধু অন্ধকার আর অন্ধকার, তাহলে আপনি কিভাবে দিশার মৃত্যুর খবর শুনতে পেলেন? স্বাধীন আবার বলতে শুরু করে, স্বাধীন যেখানে ছিল তাকে সেখানে অনেক টর্চার করা হতো, স্বাধীনকে জোর করা হতো সে যেন স্বীকার করে সে ওই সরকারি কর্মকর্তাকে হত্যা করেছে, কিন্তু স্বাধীন কোনোভাবে এই কথা স্বীকার করতে রাজি নয়। এরপর স্বাধীনকে দেখানো হয় কিভাবে তারা তার বাবাকেও মেরে ফেলেছে, আর স্বাধীনকে এটাও জানানো হয় দিশা সুইসাইড করে মারা গিয়েছে। বাবা ও প্রেমিকের মৃত্যুর খবর শুনে স্বাধীন হয়ে যায় এক মহাদানব। স্বাধীন সবাইকে একাই মারতে শুরু করে।
সেখানে স্বাধীনের মতো অনেক লোককে আটকে রাখা হয়েছিল। এখানে মূলত কুখ্যাত সব আসামিদের আটকে রাখা হয়, কিন্তু মন্ত্রী ও আইজি মিলে কিছু নির্দোষ ব্যক্তিকেও এখানে আটকে রেখে টর্চার করত, যাদের সাথে তাদের সম্পর্ক খারাপ ছিল। আর স্বাধীনকে আটকে রেখেছিল যাতে সে খুনের দায় স্বীকার করে। স্বাধীন এক এক করে সবাইকে মুক্ত করে দেয় আর তাদের সবাইকে নিয়ে একটি গ্যাং বানায়। এরপরই তারা এই কাণ্ডটি করেছে। সারা আইজি ও মন্ত্রীকে জিজ্ঞেস করে, স্বাধীন যা বলছে তা কি সত্য? আপনারা কি সত্যি স্বাধীনকে ফাঁসিয়েছেন? আইজি ও মন্ত্রী কিছুই বলে না। সারা তাদের সব সত্যি বলতে বলে, তাও তারা কিছুই বলে না। এরপর স্বাধীন মন্ত্রীর মাকে এখানে নিয়ে আসে, মন্ত্রীকে সব সত্যি বলতে বলে। এই দেখে মন্ত্রী বলতে শুরু করে। সিন চলে যায় অতীতে। সেখানে আমরা সিয়ামকে দেখতে পাই। সিয়াম একটি গাড়ির মধ্যে একটি মেয়ের সাথে ইন্টিমেট হয়। এই সিনেমায় সিয়ামের লুক ছিল খুবই ব্রুটাল। এরপর সিয়াম তার বাবার কাছে যায়। সিয়ামের বাবা জানায় সে যেন ফ্রেশ হয়ে আসে, কারণ কিছুক্ষণের মধ্যে সরকারি খুব বড় একজন কর্মকর্তার সাথে তাদের মিটিং রয়েছে। সিয়াম ওয়াশরুমে যায় ফ্রেশ হতে। এমন সময় সেখানে ওই সরকারি কর্মকর্তাও আসে আর ওই কর্মকর্তা সিয়ামকে কিছু একটা বলে, যার জন্য সিয়াম অনেক রেগে যায় আর ওই লোকটিকে সেখানেই মেরে ফেলে। সিয়াম ওয়াশরুম থেকে বের হয়ে এসে তার বাবাকে জিজ্ঞেস করে সরকারি কর্মকর্তা কখন আসবে। সিয়ামের বাবা জানায় সে তো ওয়াশরুমে গেল। সিয়াম বুঝে যায় সে যাকে হত্যা করেছে সেই মূলত তাদের সাথে মিটিং করতে এসেছিল। সিয়াম হাসতে শুরু করে। সিয়াম হাসতে হাসতে তার বাবাকে জানায় সে তাকে মেরে ফেলেছে। এই কথা শুনে সিয়ামের বাবার মাথা নষ্ট হয়ে যায় আর সাথে সাথে সিয়ামকে একটি গোপন স্থানে লুকিয়ে রাখে সিয়ামের বাবা। সিয়ামের বাবা যেহেতু অনেক বড় বিজনেসম্যান ছিল, তাই সে দেশের সব নেতাদের ডেকে তাদেরকে অনেক টাকা দেয় আর এই কেসটা অন্য কারোর উপরে চাপিয়ে দিতে বলে। সাথে দেশের সব বড় টিভি চ্যানেলের মালিককেও টাকা দেয় যাতে সে মিথ্যা নিউজ ছড়ায়। সেখান থেকে সিন আবার বর্তমানে চলে আসে। মন্ত্রীর মুখে এসব কথা শুনে সব সাধারণ জনতা খেপে যায়। সবাই তাদের শাস্তি দাবি করে। এরপর আইনের হাতে আইজি, মন্ত্রী ও ওই চ্যানেলের মালিককে তুলে দেওয়া হয়। স্বাধীন নিজেও আত্মসমর্পণ করতে চায়, কিন্তু সারা জানায় এখন তো সাধারণ জনতা আপনার ভক্ত হয়ে গিয়েছে, তাদের সামনে দিয়ে আপনাকে নিয়ে যাওয়া অসম্ভব। এরপর স্বাধীন সকল সাধারণ মানুষের উদ্দেশ্যে বলে, আপনারা সবাই এই স্বাধীনের মতোই স্বাধীন, আপনারাও চাইলে অন্যায়ের প্রতিবাদ করতে পারেন। নিজ নিজ জায়গা থেকে সবাই অন্যায়ের প্রতিবাদ করুন, আর অন্যায় যেই করুক না কেন তার সাজা তাকে পেতে দিন, পুলিশকে সাহায্য করুন। আর আমি নিজে যেহেতু আইনকে হাতে তুলে নিয়েছি, তাই পুলিশকে পুলিশের কাজ করতে দিন। এরপর পুলিশ স্বাধীনকে ধরে নিয়ে যায়। আচ্ছা, আপনারা কি ভাবছেন মুভি এখানেই শেষ? জি না ভাই, মুভির মেইন টুইস্ট আর ধামাকা তো এখন থেকে শুরু হবে।
যে সময় স্বাধীনের লাইভ চলছিল সেই সময় থেকে যে পুলিশ অফিসার প্রথমে স্বাধীনকে বাস থেকে ধরেছিল, উনি স্বাধীনের কেসটা নিয়ে নিজে নিজে রিসার্চ করছিল। এইদিকে স্বাধীনকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, অন্যদিকে সারা নিজের গাড়ি নিয়ে বাসায় যাচ্ছিল। তখন আমাদের আরো একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। স্বাধীন আগেই সারার সাথে দেখা করেছিল, কারণ সারার ভাইকেও ওখানে আটকে রাখা হয়েছিল। সারা তার বসের সাথে খারাপ ব্যবহার করায় সারার ভাইকে ওখানে নিয়ে গিয়েছিল। অনেক টর্চার করে তাকে মারা হয়েছিল। এইসব শুনে সারা ও স্বাধীন মিলে এই প্ল্যানটা করেছিল। সারা নিজের ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে পেরে অনেক খুশি। অন্যদিকে সিয়ামকে এসে একজন লোক জানায় সিয়ামের বাবাকে পুলিশ ধরে ফেলেছে, সাথে তাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এই কথা শুনে সিয়াম অনেক রেগে যায় আর সে লোকটিকে হত্যা করে সেখান থেকে বের হয়ে যায়। এইদিকে স্বাধীনের দলের লোক এসে স্বাধীনকে পুলিশের গাড়ি থেকে ছুটিয়ে নিয়ে যায়। অন্যদিকে স্বাধীনের মতোই মাস্ক পরা কিছু লোক বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে। দেশ জুড়ে আবারও গন্ডগোল শুরু হয়ে যায়। স্বাধীনের পালানোর কথা শুনে সারা অনেক অবাক হয়ে যায়। এমন সময় সেখানে সে অফিসার আসে যে মূলত প্রথম স্বাধীনকে বাস থেকে ধরেছিল। সে সবাইকে জানায় তারা সবাই যাকে স্বাধীন ভেবেছে সে স্বাধীন না, কারণ সে নিজে স্বাধীনকে ধরেছিল। পুলিশ অফিসার আরো জানায়, আমি আপনাদের কল দিয়ে সবকিছু বলতে চেয়েছিলাম, কিন্তু কল যায়নি, কোনোভাবে যোগাযোগ করতে পারিনি। আমরা সবাই যাকে স্বাধীন ভেবেছি সে মূলত 2005 সালে গ্রেপ্তার হওয়া কুখ্যাত সন্ত্রাসী মিসাইল। এই কথা শুনে সবার মাথা নষ্ট হয়ে যায়। মিসাইল যখন ওই জেলে ছিল সেখানে স্বাধীন তার সব কথা মিসাইলকে বলেছিল। একদিন যখন মিসাইল সেখান থেকে পালানোর চেষ্টা করছিল তখন স্বাধীন নিজে মারা গিয়ে মিসাইলকে বাঁচিয়েছিল। তাই মিসাইল স্বাধীন হয়ে স্বাধীনের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিয়েছে। দিশা মূলত আসল স্বাধীনের প্রেমিকা ছিল। এরপর তাদের কাছে আরো একটি খবর আসে, বাংলাদেশ ব্যাংক ডাকাতি হয়েছে। সারা সব শুনে বলে সেও দেখে নিবে মিসাইলকে, কারণ মিসাইল এখানে সারাকে ব্যবহার করেছে। অন্যদিকে দেখা যায় মাসুদ নামের একটি লোক তার গ্যাংদের নিয়ে তাদের আস্তানায় দাঁড়িয়ে আছে। মাসুদ চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো। মাসুদের গ্যাংরাও যাচ্ছিল বাংলাদেশ ব্যাংক ডাকাতি করতে, কিন্তু এর আগে মিসাইল গ্রুপের লোকেরা বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে ফেলেছে। তাই মাসুদ অনেক ক্ষেপে যায়। মাসুদ বলে সে কোনোভাবেই মিসাইলকে ছাড়বে না। অন্যদিকে দেখা যায় মিসাইল একটি স্পিড বোর্ডে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখিয়ে শেষ হয়ে যায় তাণ্ডব মুভি। তাণ্ডব 2-তে আমরা দেখতে পারবো মিসাইলকে শেষ করার জন্য আফরান নিশো, সিয়াম ও দেশের আইন ব্যবস্থা হুমড়ি খেয়ে পড়বে। তাণ্ডব 2 আরো বিশাল আকারে আসবে দেখিয়ে বোঝা যাচ্ছে। আচ্ছা, তাণ্ডব মুভির কাহিনী আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আগে থেকে করা থাকলে অসংখ্য ধন্যবাদ।